না আটা না ময়দা। আজকে আমি ভীষণই হেলদি একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা আপনারা সকালের ব্রেকফাস্ট কিংবা রাত্রের ডিনার কিংবা বাচ্চা থেকে বড় এটা টিফিন বক্সেও এই রেসিপিটা বানিয়ে দিয়ে দিতে পারেন। আর এটা খুব কম সময়েই বানানো হয়ে যায় আর খেতেও ভীষণ টেস্টি হয়। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপি শুরু করা যাক। প্রথমেই একটা মিক্সিং জারে 2 কাপ সুজি নিয়ে নেব। এবার পরিমাণ মতো জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। সুজির পরিমাণ আপনারা কম বেশি করে নিতে পারেন। এবার একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। ঠিক এই রকম একটা পেস্ট বানিয়ে নিলেই হবে। এরপর একটা পাত্রে ব্যাটারটা ঢেলে নিলাম, দিয়ে দিলাম মিক্সির মগ ধোয়া জল। এরপর আমি এখানে অ্যাড করে দেব সামান্য একটু গাজর কুচি আর দিয়ে দেব সামান্য একটু পেঁয়াজ কুচি। তবে আপনারা যদি নিরামিষ দিনে এই রেসিপিটা বানাতে চান সেক্ষেত্রে পেঁয়াজটা স্কিপও করে দিতে পারেন। আর এখানে আপনাদের পছন্দ মতো অল্প একটু সবজি অ্যাড করে দিতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য ধনেপাতা কুচি। এবার স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। তবে এটা সম্পূর্ণই অপশনাল, যদি মিষ্টি খেতে একদমই অপছন্দ করেন সেক্ষেত্রে এটা স্কিপও করে দিতে পারেন। এবার এই সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর আমি ব্যাটারটা আরও পাতলা করার জন্য সামান্য পরিমাণে জল অ্যাড করে দিলাম। ব্যাটারটা একদমই পাতলা রাখতে হবে, তাহলে এই রেসিপিটা যে বানাবো সেগুলো একদম পাতলা হবে। দেখতে পাচ্ছেন ব্যাটারটা কতটা পাতলা রেখেছি। এরপর এটা ঢেকে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। আর এই সময় একটা পুর রেডি করে নিতে হবে। সেই জন্য একটা তাওয়ায় 1 থেকে 2 চামচ পরিমাণে তেল অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে আদা বাটা আর সামান্য একটু জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো। এরপর দিয়ে দেব দুটো লঙ্কা কুচি। বাচ্চাদের জন্য যদি বানিয়ে থাকেন সেক্ষেত্রে লঙ্কাটা স্কিপ করে দেবেন। দিয়ে দেব সামান্য একটু কসুরি মেথি।
আর হাফ চামচ পরিমাণে চিলি ফ্লেক্স। এবার এই সমস্ত উপকরণগুলো একটু ভেজে নিতে হবে। এরপর দিয়ে দেব দুটো সেদ্ধ আলু, সেটা খোসা ছাড়িয়ে গ্রেট করে রেখেছিলাম। এবার আলুটা দেওয়ার পর দিয়ে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেব যে কোনো ধরনের একটু টেস্টি মশলা। আপনারা যে মশলা খেতে পছন্দ করেন সেই ধরনের যে কোনো টেস্টি মশলা অ্যাড করলেই হবে। আমি এখানে অ্যাড করেছিলাম ম্যাগি মশলা, তবে এটা সম্পূর্ণই অপশনাল, এটা ছাড়াও এই পুরটা বানিয়ে নিতে পারেন। এবার সব কিছু একসঙ্গে আলুর সঙ্গে মিক্স করে নিতে হবে। এইভাবে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে সব কিছু একসঙ্গে মিক্স করে নিয়ে আলুটা ঠান্ডা করে নিতে হবে। এরপর যে ব্যাটারটা ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকনা সরিয়ে আবারও এইভাবে সব কিছু একসঙ্গে মিক্স করে নিতে হবে। এরপর চলে যাই মূল রান্নার দিকে। প্রথমেই ওভেনের ওপর একটা তাওয়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণে রিফাইন্ড অয়েল। তবে এই রেসিপিটা আপনারা সর্ষের তেল দিয়েও বানাতে পারেন, আর এটা তেল ছাড়াও বানানো হয়ে যায়। সামান্য একটু তেল দিয়ে এইভাবে তাওয়াটা ঘুরিয়ে নিতে হবে। এইভাবে ঘুরিয়ে নেওয়ার পর 1 থেকে 2 মিনিট মতো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে রেখে দেব। যখন দেখবেন এটা উপর থেকে এইভাবে শুকনো হয়ে গেছে, সেই সময় সামান্য একটু আলুর পুর নিয়ে এইভাবে ছড়িয়ে দিতে হবে। তারপর এইভাবে দু সাইড থেকে এইভাবে ভাঁজ করে নেব। এরপর আবারও এই দু সাইড থেকে মুড়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন কতটা সহজে এটা বানানো হয়ে যাচ্ছে। এবার আবারও দু সাইড থেকেই এটা ভেজে নেব, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। এবার একটা পাত্রে নামিয়ে নিলাম। এইভাবে আমি সবগুলোই বানিয়ে নেব। আবারও সামান্য একটু পরিমাণে তেল দিয়ে দিলাম। এবার ব্যাটারটা প্যানের চারিপাশে ঘুরিয়ে নিতে হবে।
আপনারা যতটা পাতলা রাখতে চান সেই হিসাবে ব্যাটারের ঘনত্ব কম বেশি করে নেবেন। আবারও সামান্য একটু আলু দিয়ে এইভাবে হাত দিয়ে ছড়িয়ে দিলাম। এবার প্রথমে দু সাইড থেকে মুড়ে নেব, তারপর আবারও এইভাবে দু সাইড থেকে মুড়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকের হেলদি আর টেস্টি রেসিপি। এইভাবে আমি সবগুলোই বানিয়ে নেব। এই রেসিপিটা খুব কম সময়েই বানানো হয়ে যায়। হাতে যদি আপনাদের মাত্র 15 থেকে 20 মিনিট থাকে তাহলেই এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। আর এটা ভীষণই হেলদি একটা রেসিপি। বাচ্চাদেরকে টিফিনে তো অবশ্যই দিতে পারেন, এটা বাচ্চারা খেতেও ভীষণভাবে পছন্দ করবে। একইভাবে আমি বাকিগুলো সব তৈরি করে নেব। সবগুলো এখানে আমার বানানো হয়ে গেছে। এটা আপনারা টমেটো কেচাপ বা শেজওয়ান চাটনি দিয়েও এটা পরিবেশন করতে পারেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি like, comment, share and subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। আর বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মূল্যবান সময় এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে।